নন্দীগ্রামের হরিপুরে প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ফলাফল ঘোষণার পরেই উত্তেজনা ছড়ায় এলাকায়।
উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। পুলিশ সম্ভবত বিজেপি কর্মীকে পুলিশ আটক করলো। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রিয়ানগরী সমিতি বোর্ড নির্বাচনকে ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। মোট 12টি আসনের মধ্যে
দেখুন, ভারতীয় জনতা পার্টি হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের শক্তঘাটি সাংগঠনিক জোরে আমরা এখানে জয়লাভ করেছি। তাই এখানে আজকের এই ভোটের রেজাল্টে 655টি মোট ভোটার ছিল, তার মধ্যে 545 জন এখানে ভোট দিয়েছে। সিপিএম 5টি 6টি করে ভোট পেয়েছে আর তৃণমূল কংগ্রেস 30-35টি করে ভোট পেয়েছে। তো স্বাভাবিক কারণে এখানে বিরোধী দলে তৃণমূল কংগ্রেস কিংবা সিপিএমের কোনো সংগঠন নেই। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে আগাম আমরা ঘোষণা করেছিলাম যে এখানে বোর্ড আমরা গঠন করব। 12টি সিটের মধ্যে চম্পাইনগর সিটটি বাদ দিয়ে আর 11টি সিট আমরা দখল করেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
বলছি, তৃণমূল যেটা অভিযোগ করছে যে প্রথম থেকে বা ভোটের আগের দিন থেকে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি, বাড়ি বাড়ি গিয়ে তাদের যারা কর্মী ছিল তাদেরকেও হুমকি দেখানো হয়েছে।
তার সাক্ষী আপনারা সকাল থেকেই আপনারা এসছেন। এখানে সামান্যতম কোনো ভয়ের পরিবেশ ছিল কি কোনো রকম কিছু ছিল সেটা আপনারাই দেখেছেন, আপনি ভালো করে বলতে পারবেন। হেরে যাওয়ার পর এদের নানাভাবে সংগঠন আগে করুক। আমি বলছি তৃণমূল কংগ্রেস এই সমস্ত কথা না বলে হরিপুর অঞ্চলে তারা আগে সংগঠনটা করুক। 30টা 35টা করে ভোট পেয়েছে, ততএব তারা আগে সংগঠনের মন দিক, ওই সমস্ত ফালতু কথা বলে লাভ নেই। মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
সমিতির 12টি আসনের মধ্যে 11টি আসন বিজেপি ও একটি আসন তৃণমূল দখল করে। এলাকায় উত্তেজনা ছড়ানোর পর পুলিশ এক বিজেপি কর্মীকে আটক করে। তাকে ছাড়ার দাবিতে পুলিশের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। পরে তাকে পুলিশ ছেড়ে দেয়।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন OPD, IPD, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই।
শুনুন, এই প্রিয়ানগর সমবায় সমিতির নির্বাচনের যারা প্রার্থী হয়েছিলেন, এই নির্বাচন যে আজকে হবে অর্থাৎ 23/6/2024, সেই নোটিশটা তাদের হাতে গিয়ে পৌঁছায় 18 তারিখ, কিন্তু সেই নোটিশ ইস্যু হয় 1/6/2024-এ। এই মাঝের দিনগুলোতে নোটিশগুলো রহস্যজনকভাবে কার কাছে ছিল, কিভাবে ছিল, এই চালাকিটা কিন্তু করা হয়েছে আমাদের সঙ্গে। দুই, গতকাল রাত থেকে লাগামহীন সন্ত্রাস, অনেক সমবায়ী ভোট দিতে পারেনি, প্রার্থীদের ভয় দেখানো হয়েছে, পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্টকে বাধা দেওয়া হয়েছে এবং বিজেপি সন্ত্রাসের মুক্তাঞ্চল করে ফেলেছে হরিপুরকে।
আপনারা পোলিং এজেন্ট বা কাউন্টিং এজেন্ট সবগুলোতে বসিয়েছিলেন?
না, আসতে দেয়নি। প্রশান্ত দাসকে গতকাল তার বাড়িতে গিয়ে তাকে হচ্ছে প্রাণনাশের হুমকি দিয়ে এসছে। আসলে নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে বিধানসভা, পঞ্চায়েত এবং লোকসভা তিনটি নির্বাচনেই রাজনৈতিকগতভাবে বিজেপি পিছিয়ে আছে। প্রত্যেকটি নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে লিড পেয়েছে। মেঘনাদ পাল সন্ত্রাসের মধ্য দিয়েই সমবায় সমিতি দখল করে ওনার রাজনৈতিক পিতা শুভেন্দু অধিকারীর কাছে নিজের পলিটিক্যাল টিআরপি বাড়ানোর জন্য এই অসভ্যতামি, এই নোংরামিটা করল।
বলছি, রেজাল্ট ঘোষণা হওয়ার পর পরই এক বিজেপি কর্মীকে হাতে নাতে ধরে ফেলেন পুলিশ অফিসার এবং তারপরে তাকে একরকম জোর করে ছাড়িয়ে নেয় বিজেপি কর্মী সমর্থকরা। কীভাবে দেখছে?
সেই বিজেপি কর্মীকে পুলিশ কী কারণে ধরেছিল আর ধরার পর কেনই বা তাকে ছাড়লো, সেটা আমরা খোঁজ খবর নিই, নেওয়ার পরই বলতে পারবো।
আপনার নাম এবং?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।